মিমের সাথে আমার সাথে কেন ঝগড়া লাগছে, তিশা আপুর সাথে আমার সাথে কেন ঝগড়া লাগছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা শুরু করলাম এই যে দিনের বেলায়, মানে এখন দুপুর তিনটা বাজে, আমাদের বাড়িতে কারেন্ট নাই, অন্ধকার চারিদিকে, এই যে দেখেন অন্ধকার বুঝে দিতেছে। তো এখন হলো আমরা খাইতে বসলাম, এই যে প্লেট, খালি প্লেট আছে, আর এখানে ভাত, আর দেখি কি রাঁধছে, ইলিশ মাছ রাঁধছে পটল দিয়া, আপনাদের ভাবি না মা আর এখনও জানি না। আর ওই জায়গা হলো পাতলা ডাইল। তো যাই হোক, এখন হলো খাওয়া দাওয়া করবো। আর এটাতে কি এই ভেন্ডি ভাজি, হ্যাঁ কালারটা অনেক সুন্দর। আসলে আমাদের ঘরের ভেন্ডি ভাজিগুলো কালার অনেক সুন্দরই হয় সব সময়ের মতো। আবার মাঝে মাঝে একটু লেটকা লেটকা টাইপের হয়ে যায়, ওইগুলো আবার আমার পছন্দ হয় না, আর আমি খাইও না। যেদিন দেখি এরকম হয়েছে দেখতে সুন্দর লাগে, ওদিনেই আমি একটু খাই। কারণ ভেন্ডি যে না আমার ওরকম পছন্দ পছন্দ না, মানে সবজি এটা খাই ভাজি। এই যে পটলের তরকারি, হয়তো তরকারি খামো কিন্তু পটল খামো না, মাছ খাবো। কারণ পটল মটল এটি দানা মানা এটি আমার ভাল লাগে না। ভেন্ডির দানাটা আর কি নরম তো ভালো লাগে। আর কারকোল, তারপরে হয়েছে গা, আসলে ভিডিও করার সময় মানুষ খালি ফোন দেয়। এই পটল, তারপরে হলো গা কারকোল, তারপরে আপনার আরও আছে চিচিঙ্গা, তারপরে রেহা, মানে যে যেই মানে আরেকটা আছে না ওই যে এই করলার মতন কোনা কোনা, ঝিঙ্গা কয়, ঝিঙ্গা কয় সরি।
চিচিঙ্গারে হ্যাঁ কি
তো এগুলো বটবটি, বটবটির বিচিটা ওগুলো নরম, কিন্তু বটবটি আমরা খাই না, কারণ একবার বটবটির ভিতরে হলো গা এই বটবটির ভিতরে পোকা পাইছিলাম, তো তো ওই পোকাটা অ্যাকচুয়ালি মুখের ভিতরে গেছিলো গা, এই কারণে হেয়ার পরে থেকে আর বটবটি টটবটি এগুলো বাড়িতে আনে না, মাও আনে না, আমরাও আনতাম না, আর আব্বা আসলে মতন আব্বুও আনতো না।
না, ঝিঙ্গা আর ইয়া তো একই, দুইটা একই কোয়ালিটি। আমি তো আনি একদিন কেন ভর্তা করলাম,
ওই তুই একলা খাইছস
এগুলা দেখে দেখে কাটতে হয়। সবাই হয়তো তাড়াহুড়ার সময় ছিল এই জন্য দেখে কাটে নাই, তারপরে এই জন্য পোকা গেছে আর কি, মনে হয় লম্বা করে কাটছিল।
তো সেটা আর কি জানি না কিভাবে কাটছে। তো এই যে দেখেন এখানে হলো বাচ্চা কাচ্চা সবাই খালি গতরে, কারণ কারণ নাই। আর ওই যে দেখেন আমাদের খেলনা নিয়ে হলো সবাই খেলতেছে। হ্যাঁ, সারা ফাত তো গরমে অতৃষ্ণ হয়ে গেছে যে। আর এখন নতুনই আমরা কারণ কোন সময় গেছে কেউ বলতে পারে না, কারণ আছে আশেপাশে কিন্তু আমাদের কাঠ শেষ, তো কাঠ ভরার মতন ইয়া নাই। তো দেখি যদি মা রাত্রে আসে তাহলে ভরবো, না হলে এইভাবেই থাকতে হবে। তো যাই হোক, সাথে থাকবেন, কন্টিনিউ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। এই চিলাচিল দেখছেন কেমন করে, গেঞ্জি খোলো, গেঞ্জি খোলো, গরম গেঞ্জি খোলো।
দিব। আর গেট খুলে রাখো না কেন? গেট খুলে রাখো, গেট খুলো, পুরোটা খুলো। হ্যাঁ ওই যে ওই গেটও খুলো, দাদির গেটও খুলো।
না গেট না চিল্লে গেছে, গেট বন্ধ রাখতে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওই গেট বন্ধ রাখো, তোমরা হ্যাঁ খুলো। হ্যাঁ গেঞ্জি খুলে বসো, কারণ প্রচণ্ড গরম।
আমার কাছে আসো।
তো যাই হোক হলো সাথে থাকুন, ভিডিওটা দেখতেই থাকুন। আর খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে হলো আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। এখনগুলো ওই যে মাশাআল্লাহ দিলে আমাদের সারাফাত একলা একলা খাইতে পারে আলহামদুলিল্লাহ। ওই যে শারিফাও খালি গায়ে দেখছেন। তো যাই হোক, এই যে আপনাদের বাবু শারিফা কি একলা একলা খাইতে পারতেছো না? কারণ গেছিল কাঠ ভরে আনছে। শারিফা একলা একলা খাইতে পারতেছো না? একলা একলা খাইতে পারে না, হ্যাঁ ও আর মার হাতে খায়। তো যাই হোক, আজকে এখন হলো গা দেখলেন তো শারিফাত শারিফা খাইতেছে। তো এখন হলো আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো, আর এই কথাগুলো বলার জন্য চলে আসছি। আসলে মানুষ সত্যটা না বুঝে, সত্যটা মানুষ সত্য কোনো জিনিস চায় না, এটা তো বুঝলেনই। কারণ সত্য যদি কোনো জিনিস চাইতো, সত্য কোনো জিনিস শুনলে, সত্য কোনো জিনিস প্রকাশ করলে এটা মানুষ দেখে না। এখানে লোক ওরা কথা বলতেছে, তো এই কারণে ওদের ঝাড়ি দিলাম আর কি। তো সত্য কোনো জিনিস মানুষ দেখেও না, চায়ও না, মানে সত্য জিনিস মানুষ বুঝেও না। তো কী কারণে কথাগুলো বললাম তো অবশ্যই আপনারা সবাই জানেন, আবার না জানলেও আমি ভেঙে দিব। তো আমরা যতদিন যাবৎ হলো গা আমি চ্যানেল খুলছি, সবাই বলতেছে যে আমি মিথ্যা টাইটেল কিংবা মিথ্যা সব কিছু দেয়া ভিডিও করি। তো এটা কেন করি, কি কারণে করি, সেটাই আমি আপনাদের মাঝে আসলে বলবো। আর কথাগুলো না বললেও বুঝবেন না, আর মানুষকে নিয়ে কেন ভিডিও করি। তো দেখেন, আমি আপনাদের মাঝে যতটুকু বলি যে আমি জানি যে সবার আগে চ্যানেল খুলছে আমার ছোট ভাই বাবু, তো এটা তো খুলছে তিশা আপুদের, তিশা আপুদের কাছে যেয়ে। তো ওর পরে এক এক করে খুললো শারমিন। কিন্তু আমাদের এই বংশে সবার আগে তো এটা তো আর আমার বইলা লাভ নেই, সবার আগে জানেন বাপি বেহারা, তিশা আপুরা, এরাই হলো গা সবার আগে।
আলিফ রাজ কি কষ্ট
তো এদের জন্য হলো গা আজকে আমরা ইউটিউবে আসা, নাহলে তো হয়তো জানতাম না যে ইউটিউবিং মানুষ কিভাবে করে, আর ইউটিউবিং করলে লাভ কি, তো এগুলো তো আমরা কোনো কিছু জানতাম না।
আলিফ বন্ধ কর। তুমি একটা।
তো তিশা আপুদের থেকে তো সব কিছু জানা। তো যাই হোক, তো মানুষ একজনের দেয় একজন উঠে, তো সব কিছুর বিনিময়ে হলো গা বলতেছি যে আপুর আপুরা যেহেতু এত কিছু জানে তো করছে, তো এই কারণে হলো গা ওই একে করে আমি বাবু না বাবু, তারপরে শারমিন, তারপরে আমি, তো আমাদের গ্রামের আরো অনেক লোকজনই করছে। তো তাদেরটা দেখে দেখে তো অন্য কারোটা তো না দেখে তো আর কেউ করতে পারে না। তো এই কারণে হলো গা ওই যে ধরেন তিশা আপুদের নামে, তো কিছু কোনো বদনাম না, তিশা আপুদের নামে যদি ভিডিও ছাড়ে তাহলে চলে, কিংবা আমি নিজে হলো ধরেন মানুষ তো ভালো জিনিস কখনোই চায় না, আর অনেকেই বলে যে তাদের নাম বেচা খাই, এই বেচা খাই, ঠিক আছে। তো কথাগুলো বলতাম না কেন, কেন বা বললাম আমি বলি যে এটা করে খাই ওইটা করে খাই। তো এই কারণে হলো গা এই দেওয়া, এই যে আমার ছোটো ভাই নিয়ে যদি আমি ভিডিও করি ওটা চলে, মিমকে নিয়ে ভিডিও করলে ওটা দেখে মানুষ। তো সত্য জিনিস দিলে কেন দেখে না, এটা তো মানুষের একটা স্বভাব খারাপ। তো ফ্যামিলি ব্লগ, তো যাই হোক ওদের জন্য কথা আর কি ভুলে গেলাম, যে যেটা বলতে পারলাম সত্য কোনো জিনিস হলো আপনারা দেখতে চান না, কারণ সত্য কি জিনিস, প্রত্যেকদিন সকালবেলা ওই আপনাদের ভাবি কি করে কিংবা আমি কি করি, আমার বাচ্চা কাচ্চা কোথায় যায়, কি করে না করে, মানে পরিবার নিয়ে ফ্যামিলি ব্লগ কারা করে, এটাই তো দৈনন্দিন জীবনে আমরা কি কি করতেছি, কি কি খাইতেছি, কি কি করতেছি, তো এটাই হলো গা মানে দৈনন্দিন জীবনে। ধরেন আজকে ডাইল আর আলু ভর্তা খাইলাম, কালকে মাছ ভাত খাইলাম, হঠাৎ করে বাড়িতে কারা আসলো কিংবা কোন মেহমান আসলো কি আসলো, তো এগুলো নিয়ে যদি ভিডিও করি কেউই আপনারা দেখেন না। তো এই কারণে আপনারা দেখেন না কেন, ভালো জিনিস কেন দেখেন না? আমি যদি আজকে বলি যে মিমের সাথে আমার সাথে কেন ঝগড়া লাগছে, তিশা আপুর সাথে আমার সাথে কেন ঝগড়া লাগছে, কিংবা শারমিনের সাথে আমার সাথে কি নিয়ে ঝগড়া লাগছে, কেন আমার বউ গেছে গা, ঠিক আছে, যদি এগুলো নিয়ে ভিডিও করি, ঠিক আছে, তাহলে ওই যে কয়দিন আগে আপনাদের ভাবির একটু সমস্যা ছিল, মাল লাগে এই শ্বশুর শাশুড়ি থাকলে তখন তো কি হয়, আপনাদের ভাবি জিত করে গেছে গা, আমার কয়ে গেছে তোমার মতন তুমি থাকো, ঠিক আছে। তো এই যে যে কথাগুলো হয়েছে, তো এটা তো মনে করেন যে আমি যদি না আনতাম আপনারা জানতেনও না, তো আমরা আনি বিদায় জানি, আপনাদের মাঝে সব কিছু শেয়ার করে বিদায় জানেন। আর ওই সব ভিডিওগুলোই আপনারা লোক বেশি দেখেন। যেমন আমার বউ গেল গা, ওই যে ঝরগা লাগলো ওর সাথে, বাবুর সাথে আমার সাথে ঝরগা, বাবুর লগে মার লগে ঝরগা, বাবুর লগে শারমিনের লগে ঝরগা, তারপরে হলো গা মানে এই কি জানি এটার নাম, রাজের সাথে শারমিনের সাথে ঝরগা, কিংবা রাজার লগে আমার লগে ঝরগা। তো যাই হোক, মানে এগুলো যদি আমি ছাড়ি তাহলে হলো আপনারা লোক বেশি দেখেন। তো সত্য কি জিনিস দেখেন, আপনি আপনারাই তো খারাপ, খারাপ তো আর আমরা না। আমরা তো চাই সবসময় সত্য, মানুষ চাই সত্য জিনিস দেখাবে, রিয়েল জিনিস দেখাবে, রিয়েল কাজ করবে, তো সবাই চায়, যারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে সবাই এটাই চায়, ঠিক আছে। এমনও সময় গেছে আমি দেখছি যে কেউই দেখেনি, ওই যে এখন কন্টেন্ট আছে বিদায় সবাই দেখতেছে, এমনও সময় গেছে কারো ভিডিও কেউ দেখেনি। তো কি লিগা, এটা তো সব আপনাদের উপরে ডিপেন্ড। তো মনে করি যে আপনারা কেউ কথায় মন টন খারাপ করেন না, আমার কথায়ও যদি খারাপ হয়ে থাকে তো এটাও মনে করবে যেন সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। তো আসলে কথাগুলো না বলেও পারলাম না, আমি বললাম বলতে পারতাম, কিন্তু চিন্তা করলাম এটা আমি আপনি অনেক আগে থেকে চিন্তা করতেছিলাম যে শেয়ার করব শেয়ার করবো, আসলে ওরকম করে করতে পারতেছিলাম না বিধায় আর কি করি নাই। তো যাই হোক, আমাদের দেশের অবস্থা অনেকটা ভয়াবহ, মানে গ্রামের বাড়ির। তো কালকে খুকিভাবে ভিডিওতে দেখলাম যে গ্রামের হান্দা আমাদের বাড়ির এই দিকটা মনে হয় ভাঙ্গা শুরু করছে আবার, আল্লাহ মাফ করো, জানি আমার বাপের ভিটাটা থাকে। তো যাই হোক, মানে ওখানেও যে আমি হলো গা বাপি ভাইয়ের আসলে দুষ্টামি ফেলে, মানে যে ভিডিওগুলো করছে, আমি তো বাপি ভাইয়ের ভিডিও, তিশাপুর ভিডিও আর ওই যে হ্যাঁ ভিডিও তো সবসময় দেখি হয়, খুকি বাবির ভিডিও তো কোনোটাই আমার মিস দেওয়া হয় না, মানে দেখি, কারণ বাড়িতে মেহমান আইতেছে, খুকি ভাবি কি করতেছে, ওই যে টার্কি মুরগি মনে হয় ঝবো দিছে, মানে এটা দেখলাম। তো দেখার পরে আর শেষ ফিনিশিংয়ে দেখলাম যে কিরে নদী ভাঙতেছে, বাবু ইয়া খবরটা কইলো যে ভাবি রাস্তার মাথাটা তো ভাঙতেছে, মানুষজন তো সবাই দৌড়াদৌড়ি করতেছে। তো ভিডিওটা দেখে অনেক কষ্ট লাগছে, টেনশনে পড়ে গেছিলাম আসলে এই আসলে কি বাড়িটা অথবা টিকবে নাকি। কিন্তু আমি দোয়া করি আর সবাই দোয়া করবেন, শুধু আমি একলা না, আপনারা সবাই দোয়া করবেন জানি আমাদের বাড়িটা ঠিকঠাক মতন থাকে, কারণ খুকি ভাবির বিল্ডিংটা অনেক টাকা দা করা হয়েছে। এই নদীর জন্য বাবির বিল্ডিং অনেক আগে এতদিনে পুরোপুরি কমপ্লিট হয়ে যেত গা, এতদিনে পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। এই যে কিছুদিন হয়েছে বাড়ির ছাদ মাত কমপ্লিট করে মোটামুটি অনেক টাকা খরচ করলো, প্রায় এই ছাদে রুম টুম করে প্রায় বিশ লাখ টাকার মতন খরচা গেছে। টোটালি হাই বিল্ডিংয়ে সাতত্রিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকার মতন খরচা গেছে গা। তো এখন যদি নদীতে ভাঙে তো বিশাল বড় একটা সমস্যা হয়ে যাবো। তো আমরাও হলো গা মানে গ্রামে যদি যাই বেশিরভাগটা সময় খুকি ভাবির কাছে কাটাই। তো আল্লাহ সবাই দোয়া করো, জানি আপনারাও সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করতেছি জানি জায়গাটা সুস্থ থাকে, বাসাটা সুস্থ থাকে। যে সারা ফাতো বসে বসে শুনতেছে। তো ভাত খাইছো আব্বু? খাইছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সব খাইছি, আমিও সব খাইছি।
তো যাই হোক, সবাই দোয়া করবেন জানি আমাদের বাড়িটা ঠিক জায়গা, আল্লাহ জানি মানে এই ভাঙনের থেকে মুক্ত করে আমাদেরকে। তো এই বছর যে কি হইলো, দীর্ঘ পাঁচ সাত বছর পর আর বেশি হইব, মানে আমি যতটুকু জানি পাঁচ সাত বছর আর বেশি, অনেক বেশি হইব যেন ভাঙতেছে আমাদের এদিকটা, কিন্তু অন্য অন্য জায়গায় ভাঙছে এর আগে, কিন্তু আমাদের এখানটা ভাঙে নাই। তা আল্লাহ পাক কি আমাদের উপরে নারাজ হয়ে গেল নাকি একমাত্র আল্লাহ জানে। তো যাই হোক, অনেক কথাই বলছি, যদিও কথার মাঝে ভুল ত্রুটি হয় তো সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে আমরা আপনাদের মাঝ থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।
আল্লাহ।